নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনপঞ্জিকা 11 August 2024 খ্রিস্টাব্দ, 26 শ্রাবন 1431 বঙ্গাব্দ, রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 43 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 38 মিনিট। আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি আছে রাত্রি 4টে 16 মিনিট পর্যন্ত। সাথী নক্ষত্র থাকবে অহরাত্র। শুভযোগ বেলা 3টে 9 মিনিট গড় করো। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলারাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশা। মৃতে দোষ দ্বিপথ, রাত্রি 4টে 16 14 গতে এক পাত। শুভকর্ম গাত্রহরিদ্রা, অভ্যরাহ্ন, সীমন্তনয়ন, পঞ্চামৃত, সাতভক্ষণ, দীক্ষা, নাট্যারম্ভ, হলপ্রবাহ, বীজ বপন। আজকের দিনে বিবাহ সন্ধ্যা 7টা 2 গতে রাত্রি 8টা 35 মধ্যে কুম্ভ লগ্নে, পুনঃ রাত্রি 10টা 6 গতে রাত্রি 1টা 34 মধ্যে মেষ ও বৃষ লগ্নে বিবাহ। সুপ্রিয় বন্ধু, তাছাড়া আজকের বারবেলা সকাল 10টা 54 থেকে 12টা 21 11 পর্যন্ত এবং কালবেলা দুপুর 12টা 11 গতে 1টা 48 মধ্যে। সুপ্রিয় বন্ধু, আজকের শুক্লপক্ষের সপ্তমী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে বাধা বিপত্তি আসতে পারে। আজ আপনি যে কোনো যাত্রাদি বা শুভকর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন। কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে আজকের দিন পঞ্জিকা ও আজকের ভালো মন্দ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন। নমস্কার।